গতকাল গভীর রাতে আমাদের জেলা কংগ্রেস ভবনের জেলা সভাপতির পক্ষে দুষ্কৃতিকারীরা ক্যারোসিন ডেলে সেখানে আগুন লাগিয়ে দিয়েছে দরজা ভেঙে ভেতরে উঠে আমাদের অফিসিয়াল বিভিন্ন জিনিস সেখানে নষ্ট করেছে আমাদের কম্পিউটার প্রিন্টার এ সমস্ত জিনিস সেখানে লুট করে নিয়েছে এ নিয়ে উদপুর জেলা কংগ্রেস ভবনে চার চারবার সেখানে আক্রমণ করা হয়েছে সে আক্রমণের সাথে সেটা পরিষ্কার যে ভারতীয় জনতা পার্টির দুষ্কৃতিকারীরা এই ঘটনার সাথে জড়িত আমরা প্রত্যেকটা ঘটনার সময় আমরা পুলিশ প্রশাসনের কাছে অভিযোগ করেছি প্রত্যেকটা ঘটনায় আমরা লিখিতভাবে কমপ্লেন করেছি পুলিশ প্রশাসন এসছেন ইনকোয়ারি করছেন কিন্তু দুষ্কৃতকারীদের গ্রেপ্তার করার সেখানে উদ্যোগ সেখানে গ্রহণ করা হচ্ছে না আমরা আজকে এই ঘটনার খবর পেয়ে সকালবেলা আমরা এসছি আর কেপুর ব্লক কংগ্রেস সভাপতি রঞ্জিত দেবনাথ এবং আমাদের বরিষ্ঠ কংগ্রেস নেতা সল্লাভ ঘুষ মহোদয় এসছেন আমরা পুলিশ প্রশাসনের কাছে গিয়েছে পুলিশ ইনকোয়ারি করে গিয়েছেন আমরা পুলিশ প্রশাসনের কাছে দাবি রাখতে চাই যে সমস্ত দুষ্কৃতিকারীরা কংগ্রেস ভবনে বারবার এভাবে আগুন জ্বালিয়েছেন তাদেরকে তদন্ত ক্রমে চিহ্নিত করে যাতে গ্রেপ্তার করে প্রয়োজনীয় শাস্তির ব্যবস্থা করা হয় না হলে আমরা উদয়পুর জেলা কংগ্রেস আমরা বৃহত্তর আন্দোলনে যেতে সেখানে বাধ্য হব রেজিস্ট্রি করে বিয়ে করব গয়নাগাটি কিছু হবে না রে দিদিকে আর কত চাপ দেব বল দিদি আমার জন্য অনেক কিছু করেছে আর না এই তোর সাথে পরে কথা বলছি রাখছি দেখ তো পছন্দ হয়েছে কিনা চল ড্রেসিং টেবিলে চল দিদি তুই পছন্দ হয়েছে তুই নিজে বিয়ে করলি না আমায় লেখা পড়া শেখালি আজ বিয়ে দিচ্ছিস মা বাবার কোনো অভাব রাখিসনি আজ এভাবে সাজাচ্ছিস কেন কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে তোকে কি সুন্দর লাগছে রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব বিয়ের গয়নার প্যাকেজ মাত্র এক লক্ষ টাকা থেকে শুরু প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে ফিফটিন পারসেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্ত ভট্টাচার্য জ্যোতিষশাস্ত্রী কলকাতা অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন রাধাকৃষ্ণ জুয়েলারি উষা বাজার আগরতলা ধর্মনগর এবং বিলনী